তোমাদের সাথে আবারও একটা ভিডিও শেয়ার করছি, হয়তো ভিডিওটা অনেক পরেই শেয়ার করা হবে।
ফোন করবি তখন বলবে বাজার এসছি আমরা।
তো আজকে একটা স্পেশাল মানুষের সাথে আবার দেখা হবে আমার।
বাজার এসছি নাকি দরকার
তো অনেক দিন পর তার সাথে আবার দেখা হবে, সেই কারণেই কে বল তোমরা নে আস্তে আস্তে সবটাই দেখতে পাবে। তো সে সে আসবে, তাকে একটু সারপ্রাইজ করার জন্য এই যে বেরিয়ে পড়েছিলাম বাজারে যাওয়ার জন্য। আমাদের এখানে বাজারেই যেতে হয় কোনো সারপ্রাইজ দেওয়ার জন্য, কিছু যাই হোক নিতে গেলে এখানে পাওয়া যায় না।
রিঙ্কু বলবে আমাকে তুলবি না, আমাকে তুলবি না, আমি চলে এসছি, আমি চলে এসছি।
তো টোটোয় করে এই যে আমি আর আর একজন যাচ্ছিলো, তার সাথে বকর বকর করছিলাম। তো ওখানে গিয়ে একটা প্রথমেই কেক নিয়ে নিলাম। কেক নিয়ে নেওয়ার পর আর সময় হয়ে ওঠেনি, বাজার করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো তারপরে আর কোনো ভিডিও ভিডিও নেওয়া ছিল না। তো এই কেকটা আমরা নিয়েছিলাম। তো তারপর বাড়ি চলে আসার পর তাকে এই যে আনতে যাচ্ছি, এটা হচ্ছে তার মা, তার মার রিয়াকশন শোনো। তো খুব ভালো এগুলোই বলছিল, আর ভয়েসটা না দিতে বলেছিল, সেই জন্য আর দিলাম না। তো আমরা সবাই একসাথে যাচ্ছিলাম আনতে যাওয়ার জন্য। আর আমরা আনতে যাওয়ার আগেই সে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তো আমাদের ফোন করছে কি আমি বাড়ি চলে যাব না, তোরা এসে পৌঁছাতে পারবি। তো এটা হচ্ছে আর একটা হাসির ব্যাপার। তো তোমরা ঠিকই বুঝেছো, আমার বান্ধবী সাথে আজকে traning থেকে বাড়ি আসছে সাত মাস পর। তো তাকেই আমরা আনতে যাচ্ছি। অবশেষে তার কাছে গিয়ে আমরা পৌঁছালাম। তো এই যে দেখো, সাত মাস পর তাকে দেখছি, খুব এক্সাইটেড। তো সাত মাস পর দেখা হচ্ছে, একটু আনন্দ তো হবেই। তো সবাই খুব ইমোশনাল হয়ে গেছিলো সেই মুহূর্তে। তো এই যে দেখো, একটু ইমোশনাল হয়ে কান্নাকাটিও শুরু হলো। তো তারপর ওখান থেকে আমরা আবার বাড়ি ফিরবো। বাড়ি আসার আগে তো আমরা তোমরা নিশ্চয়ই অনেক ছবি ভিডিও সবই দেখে ফেলেছো। তো এই যে দেখো, এতদিন পর দেখার কারণে আনন্দটা অনেক বেশি ছিল, কি বলতো, একসাথে থাকা আর ঘোরাফেরা। তো তারপর এই যে দেখো সবাই মিলে বাড়ি চলে আসছিলাম। আর এই যে দেখো ওর রিয়াকশানটা দেখো কেমন ও নাচ করছে। হ্যাঁ, সবাই একসাথে হয়ে হাসি ঠাট্টা আবার শুরু হয়ে গেছে। তো এবার ওকে সারপ্রাইজ দেওয়ার পালা। তো এই যে দেখো বাড়িতে যে ডেকোরেশনটা করা হয়েছিল ওদের বাড়িতেই হয়েছিল, ও তো ও কিছুই জানতো না। তো তারপর ও এই যে দাঁড়িয়েছিল, তো দেখো। তারপর এই যে একটা welcome করার জন্য welcome লেখা ছিল সুন্দর করে, আর একটু কেক কাটিং করার আমরা একটু করেছিলাম, কেক কাটিং করার ব্যবস্থা করেছিলাম। তো এই যে দেখো ও এ ঘরে এসে ও একটু সারপ্রাইজ হয়েছে, দেখো ওর রিয়াকশানটা তোমরা শোনো।
চল চল ঘরে চল।
ও মাই গড, এত কিছু কে বানিয়েছিস কেন?
এটা বানাইনি আমরা, কেকটা কিনা আমাদের।
ও এই দাঁড়া, আমি আলোর দিকে যাই, আলোর দিকে আমাকে মুখটা ও বাবা,
এই বন্ধ কর, বন্ধ কর।
আর সব মানুষ নাও, এই নাও ভরসা।